কিন্তু ললিতা, তোমার মামা তো তোমাকে বিক্রি করে ফেলেছেন, সে তো খুব ভালো করিয়াই জানে। পিতাকে সম্মত করানো তো ঢের দূরের কথা, জননীকে সম্মত করানো সম্ভব নহে। কিন্তু ললিতাকে সে ছোট থেকে নিজের হাতে মানুষ করিয়াছে, সে তো তাহারই ধর্ম, তাহার সব। তাহলে কোনো মতেই তাহাকে ত্যাগ করিতে পারিবে না সে। ফিরে এলাম শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের Parineeta র সপ্তম পর্ব নিয়ে। আজকের পর্বটি শুরু করার আগে আগের পর্বটি একটু ছোট্ট করে বলে দিই। আগের পর্বে আমরা দেখতে পাই শেখর ও ললিতা তাদের পরস্পরের অনেকটা কাছে এসেছে। আর তা কি করে সম্ভব হলো তা আপনাদের একটু বলি। একদিন সন্ধ্যাবেলা ললিতা তার বোন আন্নাকালীর পুতুলের বিয়ে উপলক্ষে মালা গাঁথিতেছিল, আর সেখান থেকে এক ছড়া মালা ললিতা ছেলে মানুষের মতো শেখরের ঘরে গিয়ে লুকিয়ে লুকিয়ে তার গলায় পরিয়ে দেয়। তবে আজকের এই পূর্ণিমা তিথির বিয়ের লগ্নে মালা পরিয়ে দিলে যে কি হয় ললিতার জানা ছিল না। শেখরের গলায় এই মালা পরতেই শেখর চমকে ওঠে, আর শেখর তখন ললিতাকে বুঝিয়ে দেয় যে আজকের এই লগ্নে মালা পরিয়ে দিলে কি হতে পারে। তখন লজ্জায় ললিতা সেখান থেকে ছুটে পালায়। তবে সে চলে গেলেও একেবারে নিজের বাড়িতে যায়নি, সে দাঁড়িয়েছিল অন্য একটি জায়গায়। সেখানে লুকিয়ে গিয়ে শেখরও ঠিক তেমনই ভাবে ললিতার গলায় মালাখানি পরিয়ে দেয়। ঠিক এইভাবেই তারা দুজনা দুজনের অনেকটা কাছে আসে। তবে তাদের এই ভালোবাসার কি পরিণতি ঘটবে সেই কাহিনী আজকের এই পর্বে আপনি শুনতে চলেছেন। চলুন তাহলে শুরু করা যাক। বাড়ি ফিরিয়া আসিয়া মাতা পুত্র উভয় দেখিলেন ছাদে সে যাতায়াতের পথটা বন্ধ করিয়া এক বিরাট প্রাচীর উঠিয়াছে। গুরুচরণের পরিবারের সহিত তাদের কোনো আর সম্পর্কই রাখা যাইবে না। রাত্রে শেখরের আহারের সময় তাহার মা উপস্থিত ছিলেন। দুই একটা কথার পরে বলিলেন, আরে শেখর, জানিস ওদের গিরিনবাবুর সঙ্গে ললিতার বিয়ে দেবার কথাবার্তা হচ্ছে নাকি? আমি তা আগেই বুঝেছিলুম। শেখর সঙ্গে সঙ্গে মুখ তুলিয়া মাত্রই জিজ্ঞাসা করিল, কি কি কে বললেন মা? ওর মামিরে। দুপুরবেলা কর্তা ঘুমোলে আমি নিজে গিয়ে দেখা করে এসেছি। কিছুক্ষণ চুপ থেকে তিনি আবার বললেন, কপাল শেখর, সবই কপাল রে। এই কপালে লেখা কেউ খণ্ডাতে পারে না বাবা। আর দোষী বা দি কাকে? যাই হোক, গিরিন ছেলেটি ভালো, সঙ্গতিও আছে, ললিতার বড় কষ্ট হবে না। এই বলিয়া তিনি চুপ করিলেন। এই কথার উত্তরে শেখর কিচ্ছুটি বলিল না। মুখ নিচু করিয়া খাবারগুলা হাত দিয়া নাড়াচাড়া করিতে লাগিল। খানিক পরে মা উঠিয়া গেলে সেও উঠিয়া হাত মুখ ধুইয়া বিছানায় শুইয়া পড়িল। পরদিন সন্ধ্যার পর একটুখানি ঘুরিয়া আসিবার জন্য শেখর পথে বাহির হইয়াছিল। তখন গুরুচরণের বাহিরের ঘরে প্রাতেই চা পানের সভা বসিয়াছিল এবং যথেষ্ট উৎসাহের সহিত হাসি ও কথাবার্তা চলিতেছিল। শেখর ভাবিল সেখানে সে একবার যাইবে, তবে যাইবা মাত্র সে একবার স্থির হইয়া কি ভাবিয়া লইল। তারপর ধীরে ধীরে বাড়ি ঢুকিয়া সেই শব্দ অনুসরণ করিয়া গুরুচরণের বাহিরের ঘরে আসিয়া দাঁড়াইল। তাকে দেখিবা মাত্রই কলরব থামিয়া গেল। শেখরের মুখের দিকে চাহিয়া মাত্রই সকলের মুখের ভাব পরিবর্তন হইয়া গেল। শেখর ফিরিয়া আসিয়াছিল এ সংবাদ ললিতা ছাড়া আর কেহ জানিত না। আজকে এই সভায় গিরীন্দ্র ছাড়াও তাহার এক বন্ধু এখানে উপস্থিত ছিলেন। ততক্ষণে গিরিনের মুখ অত্যন্ত গম্ভীর হইয়া গিয়াছে, আর সর্বাপেক্ষা অধিক চেঁচাইতেছিলেন গুরুচরণ নিজে। তাহার মুখও অত্যন্ত পাণ্ডুর হইয়া গেল। তাহার হাতের কাছে বসিয়া ললিতা তখনও চা তৈরি করিতেছিল। একবার মুখ তুলিয়া চাহিয়া মাথা হেঁট করিল। শেখর সরিয়া আসিয়া একধারে বসিয়া পড়িয়া বলিল, এ কি, একেবারে সমস্ত নিভে গেল যে? গুরুচরণ তখন কি একটা বলিতে যাচ্ছিলেন, কিন্তু আর বলিলেন না। তাহার মনের ভাব শেখর বুঝিল, কাজেই সে কথা না তুলিয়া সে নিজের কথা পারিল। কাল সে কখন আসিয়াছে, জননীর রোগ সারিয়াছে কিনা, পশ্চিমের কথা, আরো কত কি সংবাদ দিয়া সে বকিয়া চলিল। অপরিচিত যুবকটির দিকে চাহিয়াছিল শেখর, তাহা দেখিয়া গুরুচরণ বলিল, ইনি আমাদের গিরিনের বন্ধু, এক জায়গায় বাড়ি, একত্রে লেখাপড়া শেখা তাহার, অতি সৎ ছেলে, শ্যামবাজারে থাকেন, তবুও আমার সঙ্গে আলাপ হওয়া পর্যন্ত প্রায় এসে দেখা সাক্ষাৎ করেন।
শেখরের পর কিছুক্ষণ চুপ থাকিয়া বলিল, তা কাকা, আর সব খবর ভালো তো? গুরুচরণ এর কোনো জবাব না দিয়া মাথা হেঁট করিয়া বসিয়াই রহিল। শেখর এইবার উঠিবার উপক্রম করিতেছিল, তা দেখিয়া গুরুচরণ হঠাৎই কাঁদো কাঁদো স্বরে বলিয়া উঠিলেন, মাঝে মাঝে এসো বাবা, একেবারে যেন ত্যাগ করো না, সব কথা শুনেছ তো? শেখর বলিল, হ্যাঁ শুনেছি বই কি। এই বলিয়া শেখর অন্দরের দিকে চলিয়া গেল। কিছুক্ষণ পরে শেখর রান্নাঘর হইতে বাহির হইয়া বারান্দা পার হইয়া উঠানে নামিতে গিয়া দেখিল, অন্ধকার দ্বারের আড়ালে ললিতা দাঁড়াইয়া আছে। সে ভূমিষ্ঠ হইয়া তখন তাহাকে প্রণাম করিল। দাঁড়াইয়া উঠিয়া বুকের একান্ত সন্নিকটে সরিয়া আসিল ললিতা। কি একটা শুনিবার আশায় চুপচাপ সেখানে দাঁড়াইয়া রহিল ললিতা। তারপর পিছাইয়া গিয়া চুপি চুপি বলিল, আমার আমার চিঠির জবাব দিলে না কেন? শেখর বলিল, চিঠি কই? আমি তো চিঠি পাইনি, কি লিখেছিলে? ললিতা বলিল, সে অনেক কথা, সে যাক, সব তো শুনেছ নিশ্চয়। এখন তো বলো আমি কি করব, তোমার হুকুম কি? আমার হুকুম? আমার হুকুম কিসের? আর তা দিয়া কি বা হবে? ললিতা শঙ্কিত হইয়া মুখ পানে চাইয়া জিজ্ঞাসা করিল, কি হবে মানে? শেখর কহিল, হ্যাঁ ললিতা, তাই তো, আমি কার ওপর হুকুম দেব বলো? কার ওপর মানে? আমার ওপর? আবার কার ওপর? হুম হুম, তোমার ওপর? তোমার ওপরই বা দেব কেন? আর দিলেই বা তুমি শুনবে কেন? এবার ললিতা মনে মনে অত্যন্ত ভয় পাইল, আর একবার কাছে সরিয়া আসিয়া কাঁদো কাঁদো গলায় বলিল, এখন কিন্তু মোটেই আমার তামাশা ভালো লাগছে না, পায়ে পড়ি তোমার, কি বলো না কিছু, ভয়ে রাত্রিরে আমার ঘুম হয় না জানো তুমি। ভয়? ভয় কিসের ললিতা? ললিতা কহিল, বারে, ভয় হবে না? তুমি কাছে নেই, মা কাছে নেই, মাঝখান থেকে মামা কি না করে বসলেন। এখন মা যদি আমাকে ঘরে নিতে না চান? শেখর কহিল, হ্যাঁ তা সত্য বটে, মা নিতে চাইবেন না। তোমার মামা অপরের কাছে অনেক টাকা নিয়েছেন, সে কথা তিনি শুনেছেন। তাছাড়া এখন তোমরা ব্রাহ্ম, আমরা হিন্দু। ঠিক এমন সময় আন্নাকালী হাঁক দিল, সেজদি, ও সেজদি, মা ডাকছেন।
ললিতা তখন চেঁচাইয়া বলিল, যাচ্ছি। তার গলা তখন খাটো হইয়া আসিয়াছে। শেখরকে সে বলিল, মামা যাই হোক না কেন, তুমি যা আমিও তা। মা তোমাকে যদি ফেলতে না পারেন, আমাকেও নিশ্চয়ই পারবেন না। আর গিরিন বাবু, তার কাছে টাকা নেবার কথা বলছো, তা সে আমি শোধ করে দেব, তার ঋণ আমি রাখব না। দুদিন আগেই হোক আর পরেই হোক, তা আমি শোধ করবই। শেখর তখন প্রশ্ন করিল, তা অত টাকা তুমি পাবে কোথায়? ললিতা শেখরের মুখের পানে একটিবার চাহিয়া থাকিয়া তাহার পর বলিল, কেন জানো না মেয়ে মানুষে কোথা থেকে টাকা পায়? আমিও সেখানেই পাব। এতক্ষণ শেখর ভেতরে ভেতরে পড়িতেছিল, এবার সে বিদ্রুপ করিয়া ললিতাকে বলিল, কিন্তু ললিতা, তোমার মামা তো তোমাকে বিক্রি করে ফেলেছেন। মোটেই না, ওসব মিছে কথা। আমার মামা মোটেও অমন মানুষ নন। তাকে তুমি ঠাট্টা করো না দয়া করে। তার দুঃখ কষ্ট তুমি না বুঝলেও আমি তো জানি। হ্যাঁ, এটা সত্য যে তিনি টাকা নিয়েছেন, তবে আমাকে বিক্রি করবার অধিকার তো তাহার নাই। এই অধিকার আছে শুধু তোমার। তুমি ইচ্ছে করলে টাকা দেবার ভয়ে আমাকে বিক্রি করে ফেলতেই পারো বটে। এই বলিয়া উত্তরের জন্য অপেক্ষা না করিয়া ললিতা ছুটিয়া ঘরের ভেতরে চলিয়া গেল। শেখরও বাড়ি ফিরিয়া গেল। তবে সে রাত্রে বহুক্ষণ শেখর বিহ্বলের মতো পথে পথে ঘুরিয়া ফিরিয়া তাহার পর বাড়ি ঢুকিল। অনেকক্ষণ ভাবিয়া ভাবিয়া বুঝিল যে সেদিনকার এক ফোঁটা ললিতা এত কথা শিখিল কোত্থেকে? এমন নির্লজ্জ মুখরার মতো তাহার মুখের ওপর কথা কহিল কি করিয়া? আজ সে অত্যন্ত রুদ্ধ হইয়াছে ললিতার কথায়। কিন্তু সত্যই কি এতে রুদ্ধ হওয়ার কোনো কারণ আছে? যদি সে শান্ত হইয়া ভাবিয়া দেখিত, দেখিতে পাইত রাগ ললিতার উপর নহে, তাহা সম্পূর্ণ নিজের উপরই। ললিতাকে হয়তো এই জন্মে তার আর পাওয়া হবে না। পিতা মাতা এই বিবাহে মোটেই সম্মতি দিবেন না। তাহার বিবাহ হয়তো অপর কাহারোর সঙ্গে দেবে, তবে সে কি শান্তি পাবে তাহাতে? এমন দুশ্চিন্তা শেখরের আগে হয় নাই এমন নয়। তাই বিদেশে যাইবার পূর্বের রাত্রে জোর করিয়া গলায় মালা পরাইয়া দিয়া সে এই দিকের ভাঙনটার মুখে বাঁধ বাঁধিয়া দিয়া গিয়াছিল। শ্যামবাজারের সম্বন্ধটা শেখরের ভাঙিয়া গিয়াছিল, তাহাতে অত্যন্ত তৃপ্তি পেয়েছিল শেখর।
শেখর ভাবিতে লাগিল, কি করা যায় এখন? সেদিনকার সেই মালা ফিরিয়ে দেওয়ার জন্য ললিতা যে বিশ্বাস করিবে যে তাহার বিবাহ হইয়া গিয়াছে, এমন কথা ভাবিও দেখে নাই শেখর। সেদিন এত কথা শেখর ভাবিয়া দেখে নাই। আর সেদিন তো সে নিজের মুখে উচ্চারণ করিয়াছিল, যা হইবার হইয়াছে, এখন তুমিও ফেরাইতে পারবে না, আমিও না। কিন্তু সেদিন যেমন করিয়া তাহার মনে এই কথাগুলো আসিয়াছিল, আজকের এই রাত্রিতে কেন তাহার আসিতেছে না? শেখর আর কি বা ভাবিবে, সে তো খুব ভালো করিয়াই জানে পিতাকে সম্মত করানো তো ঢের দূরের কথা, জননীকে সম্মত করানো সম্ভব নহে। এ কথা তাহার মুখে আনিবারও কোনো জো নাই। কিন্তু ললিতাকে সে ছোট থেকে নিজের হাতে মানুষ করিয়াছে, সে তো তাহারই ধর্ম, তাহার সব। তাহলে কোনো মতেই তাহাকে ত্যাগ করিতে পারিবে না সে। সে জানিয়াছে সে হল শেখরের ধর্মপত্নী। তাই আজ সন্ধ্যার অন্ধকারে অসংকোচে বুকের কাছে সরিয়া আসিয়া মুখের কাছে মুখ তুলিয়া অমন করিয়া দাঁড়াইতে সাহস করিয়াছে সে। গিরিনের সহিত তাহার বিবাহের কথাবার্তা শুরু হইয়াছে, কিন্তু কেহই তাহাকে তা সম্মত করাইতে পারিবে না। আর সেও তো কোনো মতেই চুপ করিয়াও থাকিবে না। এখন সমস্ত সে প্রকাশ করিয়া দেবে। এ ভাবিয়া মাত্রই শেখরের মনে এক ভয়ের সঞ্চার উঠিল। সত্যই তো, সে তো শুধু মালা বদল করিয়াই ক্ষান্ত হয় নাই, তাহাকে বুকের ওপর টানিয়া লইয়া তাহার মুখচুম্বন করিয়াছিল শেখর। ললিতা বাধা দেয় নাই তো, দোষ নাই বলিয়াই দেয় নাই, ইহাতে তাহার অধিকার আছে বলিয়াই দেয় নাই। এখন এই ব্যবহারের জবাব সে কার কাছে দিবে? শেখর ভাবিল, পিতামাতার অমতে ললিতার সহিত বিবাহ তাহার সম্ভব নয়, কিন্তু গিরিনের সহিত ললিতার বিবাহ বা না যদি হয়, তার হেতু যে কি তাহা যদি বাইরে রটিয়া যায়, তাহলে শেখর মুখ দেখাইবে কি করিয়া? শেষমেশ অসম্ভব বলিয়াই শেখর ললিতার আশা একেবারেই ত্যাগ করিয়াছিল। প্রথম কটা দিন সে অত্যন্ত ভয়ে ভয়ে থাকিত, পাছে হঠাৎ সে আসিয়া পাছে সব কথা প্রকাশ করিয়া দেয়, পাছে এসব লইয়া লোকের কাছে জবাবদিহি করিতে হয় তাহাকে। কিন্তু কেহই তাহার কৈফিয়ত চাহিল না। কোনো কথা প্রকাশ্য পাইয়াছে কিনা তাহাতে কোনো সন্দেহ আর রহিল না। শেখরের ঘরের সম্মুখে যে খোলা ছাদটি ছিল, সেখানেও আজকাল শেখর যাইত না, পাছে যদি ললিতার সঙ্গে তাহার দেখা হইয়া যায়।
কিন্তু যখন নির্বিঘ্নে এক মাস কাটিয়া গেল, তখন একটা নিঃশ্বাস ফেলিয়া মনে মনে বলিল, হাজার হোক মেয়ে মানুষের লজ্জা শরম আছে, তাই এ সকল ব্যাপার সে প্রকাশ করিতে পারে না। শেখর ইহা শুনিয়াছিল যে মেয়ে মানুষের বুক ফাটিয়া গেলেও মুখ ফুটিতে চাহে না। যাক, এই কথাই তো সে শান্তি পেল। কিন্তু নিরাশায় বেদনায় আশঙ্কায় কাঁপিয়া ওঠে কেন তাহার বুক? ললিতা কোনো কথাই কহিবে না, চুপ থাকিয়া সে বিবাহ করিয়া লইবে। তাহার বিবাহ হইয়া গিয়াছে, সে স্বামীর ঘর করিতে চলিয়া গিয়াছে, এ কথা মনে মনে ভাবিলে কেন তাহার বুক জ্বলিয়া উঠিতেছে? এখানেই শেষ করছি আজকের পর্বটি। আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।